নির্বাচনে কোনো পক্ষ নেবে না যুক্তরাষ্ট্র, জানালেন মার্কিন দূত। নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করার ঘোষণা। দুই দশক পর কাল রাজশাহী যাচ্ছেন তারেক রহমান। ঐতিহাসিক মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভায় দেবেন ভাষণ। জুলাই আন্দোলনকারীরাই নেতৃত্ব দেবে বিশ্বে, বললেন প্রধান উপদেষ্টা। তথ্য প্রযুক্তি খাতে নতুন সম্ভাবনায় নজর। ঋণের সুদহার কমানোর দাবিতে ব্যবসায়ীদের আহ্বান উপেক্ষা। কঠোর মুদ্রানীতি বহাল রাখছে বাংলাদেশ ব্যাংক। মার্কিন বিমানবাহী রণতরী মধ্যপ্রাচ্যে, ইরানে হামলায় নিজ ভূখণ্ড ও আকাশ ব্যবহার করতে দেবে না সৌদি আরব।
স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকায় নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, যুক্তরাষ্ট্র সরকার বাংলাদেশের নির্বাচনে কোনো পক্ষ নেবে না। নির্বাচনের ফল নির্ধারণের অধিকার একান্তই বাংলাদেশের জনগণের। ভবিষ্যতে জনগণ যে সরকার নির্বাচন করবে, যুক্তরাষ্ট্র সেই সরকারের সঙ্গেই কাজ করতে প্রস্তুত থাকবে। ২৮ জানুয়ারি রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ক্রিস্টেনসেনের নেতৃত্বে একটি প্রতিনিধি দল ওই দিন দুপুরে সিইসির সঙ্গে বৈঠক করেন। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব গ্রহণের পর এটি ছিল সিইসির সঙ্গে তার প্রথম সাক্ষাৎ। রাষ্ট্রদূত জানান, বৈঠকে আসন্ন ১২ ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচন প্রস্তুতির অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার যে নীতিমালা, প্রস্তুতি ও প্রক্রিয়া গ্রহণ করেছে সে বিষয়ে সিইসি বিস্তারিতভাবে প্রতিনিধি দলকে অবহিত করেছেন।
এদিকে নির্বাচন কমিশন সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানিয়েছেন, নির্বাচন গণভোট উপলক্ষে আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষক না পাঠালেও নিজ উদ্যোগে অনানুষ্ঠানিকভাবে নির্বাচন বিষয়ে সার্বিক খোঁজখবর রাখবে যুক্তরাষ্ট্র।
প্রায় দুই দশক পর আগামীকাল ২৯ জানুয়ারি রাজশাহী যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে দুপুরে নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন তিনি। সফর ঘিরে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ দেখা গেছে। জানা গেছে, জেলার ১৩টি সংসদীয় আসনের নেতাকর্মী সহ সাধারণ জনগণ এই সমাবেশে অংশগ্রহণ করবেন। কমপক্ষে ৩ লাখ মানুষের সমাগমের প্রত্যাশা করছেন স্থানীয় বিএনপি নেতারা। মঞ্চ নির্মাণ সহ সার্বিক নিরাপত্তা নিশ্চিতে সমাবেশের স্থল পরিদর্শন ও তদারকি করছেন জ্যেষ্ঠ নেতারা। তারা জানিয়েছেন, জনসভা সফল করতে নেওয়া হয়েছে সব ধরনের প্রস্তুতি। রাজশাহী সফর শেষে নওগাঁ হয়ে বগুড়া সফর করবেন তারেক রহমান। এর আগে ২০০৩ সালে বিএনপির নেতা কর্মীদের প্রশিক্ষণ উপলক্ষে রাজশাহী সফর করেন তারেক রহমান।
জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বের নেতৃত্ব দেবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের রাজনীতিতে জুলাই আন্দোলন যেমন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিল, তেমনি তথ্য প্রযুক্তি খাতেও নতুন দিগন্ত খুলে দেবে digital device and innovation expo. ২৮ January রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থানের সময় ইন্টারনেট বন্ধ করার সিদ্ধান্তের বিরুদ্ধে যে বিক্ষোভ তৈরি হয়েছিল, সেটি শেষ পর্যন্ত একটি অত্যন্ত শক্তিশালী সরকারের পতনের কারণ হয়। নাগরিক সেবা ডিজিটালাইজেশন কাগজে কলমে সীমাবদ্ধ থাকার সমালোচনা করেন প্রধান উপদেষ্টা। বলেন, সরকার কেবল একটি সিস্টেম তৈরি করে জনগণের হাতে তুলে দেবে, মানুষ নিজেদের প্রয়োজন অনুযায়ী সেটি ব্যবহার করবে। এটাই তথ্য প্রযুক্তির প্রকৃত শক্তি। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধে নীতি সুদহার ১০% অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। ঋণের সুদহার কমানোর দাবিতে ব্যবসায়ীদের আহ্বান উপেক্ষা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা জানান, জানুয়ারি জুন সময়ের জন্য মুদ্রানীতির বিবৃতি অনুমোদন করেছে বাংলাদেশ ব্যাংকের পর্ষদ। এ বিষয়ে ২৯ জানুয়ারি দেওয়া হবে আনুষ্ঠানিক ঘোষণা। বাংলাদেশ ব্যাংক যে সুদ হারে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ দেয়, সেই নীতিগত রেপো রেট ১০% রাখার কারণ হিসেবে বলা হয়েছে ২০২৫-২৬ অর্থবছরের জন্য নির্ধারিত ৬.৫% মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা এখনও অর্জিত হয়নি। ডিসেম্বরে মূল্যস্ফীতি কিছুটা কমে ৮%-এর সামান্য বেশি হলেও তা এখনও কেন্দ্রীয় ব্যাংকের লক্ষ্যের অনেক উপরে রয়েছে। এর আগে ঘোষিত মুদ্রানীতি বিবৃতিতে বাংলাদেশ ব্যাংক প্রতিশ্রুতি দিয়েছিল, মূল্যস্ফীতি ৭% নিচে না আসা পর্যন্ত কঠোর মুদ্রানীতির অবস্থান বজায় রাখা হবে। ইরানের বিরুদ্ধে যে কোনো ধরনের সামরিক পদক্ষেপ নিতে নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে এক ফোন আলাপে কথা জানান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বলেন, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখতে যে কোনো মতভেদ আলোচনার মাধ্যমে সমাধানে রিয়াদ সবসময় সমর্থন দিয়ে যাবে। এর আগে ইরানে হামলায় আকাশপথ বা জলসীমা ব্যবহার করতে দেওয়া হবে না বলে ঘোষণা দেয় সংযুক্ত আরব আমিরাত। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরানের দিকে একটি শক্তিশালী রণতরী বহর পাঠানো হচ্ছে। ট্রাম্পের এমন বার্তার পর ওই অঞ্চলে ছড়িয়ে পড়ে সামরিক উত্তেজনা। ইতোমধ্যে একটি মার্কিন বিমানবাহী রণতরী ও সহায়ক যুদ্ধ জাহাজ মধ্যপ্রাচ্যে পৌঁছেছে বলে রয়টার্সকে নিশ্চিত করেছেন মার্কিন কর্মকর্তারা। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।